আমরা আজকে EYE LIGHT NEWS চ্যানেলের পক্ষ থেকে সাধনপাড়া মৃৎশিল্প কভারেজ করতে এসেছি। আসলে সাধনপাড়ার মৃৎশিল্পের একটা সুখ্যাতি সারা দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে। কলকাতার কুমোরটুলি, কৃষ্ণনগরের ঘূর্ণি, তেমনি তার সঙ্গে পাল্লা দিয়ে সাধনপাড়ার মৃৎশিল্প একটা উল্লেখযোগ্য স্থান দখল করে নিয়েছে। আমরা এসেছি সাধনপাড়ার বিভিন্ন মৃৎশিল্পগুলো ঘুরে ঘুরে আমরা দেখব। আমাদের সঙ্গে আইলাইটের চ্যানেলের যিনি কর্ণধার সাংবাদিক সুব্রত ভট্টাচার্য আমার সঙ্গে উপস্থিত হয়েছেন। আমরা সাধনপাড়া মৃৎশিল্প গ্রামে এসেছি দুর্গাপুজোর কিছু কথা নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে। জনশ্রুতি আছে যে নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র রায় পৃষ্ঠপোষকতায় মৃৎশিল্পের উদ্ভব এবং বিকাশ ঘটে এই জেলাতেই। দেশ নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র রায়ের পৃষ্ঠপোষকতায় মৃৎশিল্পের উদ্ভব এবং বিকাশ ঘটে আমাদের এই নদিয়া জেলাতে। বিদেশে সমাদৃত কুমোরটুলির সঙ্গে সাধনপাড়ার মৃৎশিল্প পাল্লা দিয়ে এগিয়ে চলেছে। মোটামুটিভাবে আমরা জানি যে 7-8টা পুরুষ ধরে বংশানুক্রমে সাধনপাড়ার মৃৎশিল্প দেশ এবং বিদেশে খ্যাতি অর্জন করেছে। তবে এখানকার যে উল্লেখযোগ্য প্রতিমাগুলো হলো আমরা দেখতে পাচ্ছি দেবী দুর্গা এবং সরস্বতী। এখানকার সরস্বতী ঠাকুরের একটা উল্লেখযোগ্য ভূমিকাও আছে প্রচুর। এখানে মানে এখান থেকে বোধ হয় কত ঠাকুর হয় কার্তিকদা এখানে? হ্যাঁ, টোটাল দুর্গা ঠাকুর আছে কার্তিকদা। সরস্বতী ঠাকুর তো বিশাল, আমি দেখেছি কার্নিভাল হয় বিশাল ব্যাপার।
হ্যাঁ, বিশাল।
এখানে সরস্বতী ঠাকুরের কত মানে কত সরস্বতী ঠাকুর হয় টোটাল এখান থেকে?
এখানে এখানে টোটাল প্রায় 700-800 হয়।
700-800 ঠাকুর। হ্যাঁ, এখানে বিরাট কার্নিভাল, এখানে বড় বড় ঠাকুর।
এবং তখন এখানে প্রতিটা বাড়িতে সরস্বতী ঠাকুর।
হ্যাঁ
এবং এখন শিল্পীরা বেশিরভাগ বিভিন্ন দেশ বিদেশে কাজে চলে গিয়েছে।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানে নদিয়া জেলার মানে এই যে সাধনপাড়াতে আমি দেখি সরস্বতী শিল্পের একটা বিরাট একটা চাহিদা আছে, বিশাল, বিভিন্ন জায়গায় ঠাকুর পাওয়া যায়।
হুম, বিশাল বিশাল ব্যাপার। হ্যাঁ, বিশাল।
দেবী দুর্গার মূর্তি তো আমরা দেখতে পাচ্ছি, বড় বড় মূর্তি এখানে তৈরি করছেন খুব বড় করে।
হ্যাঁ,
আপনাদের এটা কতদিন করে টাইম লেগেছে এগুলো করতে আপনার মোটামুটি?
এখানে এক একটা প্রায় 15-20 দিন লেগে যায়।
এটা কবে থেকে শুরু করেছেন আপনি?
আমরা ফাল্গুন মাস থেকে শুরু।
ফাল্গুন মাস থেকে শুরু করেছেন, মানে এতদিন পর্যন্ত। এই আপনার এই কারখানাতে কতগুলো ঠাকুর করছে?
আমি আপাতত ওই 40-45 মতো।
আরও যেখানে চার ঘর মৃৎশিল্প আছে তারা বোধ হয় 15-20টা করে করেছে, 15-20টা করে করেছে, তার মানে 100-র ওপরে ঠাকুর এখানে হচ্ছে।
হ্যাঁ, তো তাদের ওই 15-20 করে আছে। 15-20টা। হ্যাঁ,
বিশাল এই মূর্তিগুলো এই যখন এই এখান থেকে যখন বার করে কোনো অসুবিধা হয় আপনাদের? মানে কোনো
ও অসুবিধা করে বের করতে হয়।
হ্যাঁ, যেটা বলছিলাম আপনাকে যে এটা হচ্ছে যে দেশ বিদেশে সমাদৃত কুমোরটুলির বিশ্বর সঙ্গে সাধনপাড়ার মৃৎশিল্প পাল্লা দিয়ে গিয়ে চলেছে, এটা তো একদম ঠিক কথাই।
হ্যাঁ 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 নিশ্চয়ই।
মোটামুটিভাবে 7-8 পুরুষ ধরে বংশানুক্রমে সাধনপাড়া মৃৎশিল্প দেশ বিদেশে খ্যাতি অর্জন করছে, আমরা দেখি প্রতিদিন থেকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানকার উল্লেখযোগ্য প্রতিমা হলো আমি যেটা বললাম দেবী দুর্গা এবং হচ্ছে সরস্বতী ঠাকুর, যেটা কথা বলছিলাম আপনাকে আমি। আসলে নদিয়া জেলার প্রাচীন জনপদ হচ্ছে মুড়াগাছা অঞ্চল এবং তার সংলগ্ন সাধনপাড়া গ্রাম। মূলত এখানে মৃৎশিল্পীদের আঁতুড়ঘর বলেই আমরা জানি। এখান থেকেই মানে আমি দেখেছি যে কৃষ্ণ কলকাতা কুমোরটুলি, তারপরে আপনার সাধন কৃষ্ণগড়ের ঘূর্ণি, কিন্তু সাধনপাড়ার মৃৎশিল্প একটা আলাদা কিন্তু গুরুত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখেছি মানে ওই এই যে একটা বৈশিষ্ট্য, ঠাকুরের চোখ, ঠাকুরের অবয়ব, ঠাকুরের মূর্তি, ঠাকুর সমস্ত কিছু আমি একটা আলাদা একটা গুণগত মান এখানে কুমোরটুলিতে।
হ্যাঁ। এখানকার শিল্পীরাই তো কুমোরটুলিতে গিয়ে করছে, কুমোরটুলিতে গিয়ে করছে।
হ্যাঁ, আমি যেটা জেনেছি যে এখানকার শিল্পীরা কুমোরটুলিতে কাজ করছে। ঠিক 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 ঠিকই বলছেন। এটা হচ্ছে 300 বছরের প্রাচীন।
তা তো বটে।
আমি যেটা শুনলাম যে প্রথম এখানে এই যে শিল্পটা এখানে এসেছে এই গ্রামে, সেটা ওই বিহারের যে পুনের বাসিন্দা তুতুরাম পাল, অক্ষয় পাল, এদের হাত ধুলিতে এসছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অক্ষয় পাল। হ্যাঁ
তারপরে তাদের যে বংশানুক্রমে যেগুলো পরপর চলে আসছে, যেটা হচ্ছে আপনি যেমন আমি শুনলাম মাধব পাল, গোবিন্দ পাল, এবং আপনার যে বংশধর আপনার বাবা রামদাস পাল, তাকে আমরা দেখেছি ঠাকুর করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখানে বিশ্বনাথ পালের নাম আমি জানি, দুলাল পালের নাম জানি, প্রশান্ত পালের নাম জানি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাদের ছেলেরা এখন মানে যেমন আপনার ছেলে রাজু পাল, ভালো শিল্পী আপনার কাছে, মানে এরকমভাবে এইভাবেই চলছে আর বংশানুক্রমে।
এখন তো ছেলেরাও করছে। হ্যাঁ হ্যাঁ করছে, এইভাবে
তা শিল্পটা ওইখান থেকে এসছে।
এসছে।
আচ্ছা, তাহলে প্রথম আপনি যে বললেন ওই ভট্টাচার্য পাড়া যেটা বৈদ্যকিতে যে যে পুজোটা হয়, তাহলে ওই তখন কি এইখান থেকেই প্রথমে ঠাকুরগুলো প্রথম
হ্যাঁ, ওদের বাড়িতে গিয়ে করে আসে, ওদের বাড়িতে।
ওখানে কি ঠাকুর করে আসে? ওরা নদিয়া যায় কৃষ্ণচন্দ্রের গুরুদেব তো, সেই জন্য ওখানে সেই সময় ওখানে হ্যাঁ ওখানে যেটা ছয় দুর্গোৎসব যেটা হয়, এটা পশ্চিমবঙ্গের অন্য কোথাও হয় না, কিন্তু পশ্চিমবঙ্গের কোথাও ছয় দুর্গোৎসব কোথাও হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওরা গুরুদেব ওখানে গিয়ে করে আসে। ছয় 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 বাড়িতে। না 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 না।
আমি যতদূর জানি পশ্চিমবঙ্গের একমাত্র ভট্টাচার্য পাড়াতে ছয় দুর্গোৎসব হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তাহলে যেটা বলছিলাম যে আর হ্যাঁ, এখান থেকে এই যে এখানকার সার্বজনীন পুজো বলছিলাম
সার্বজনীন পুজো হচ্ছে চিত্তরঞ্জন পাঠাগার, সাধন পাঠা,
এখানকার মানে সাধনপাড়া, ও এর সাধনপাড়ার সার্বজনীন পুজো হচ্ছে চিত্তরঞ্জন পাঠাগার, মানে এটাই প্রথম মানে পাঠাগারের সার্বজনীন পুজো করতে।
চিত্তরঞ্জন পাঠা। ওরা পাঠাগারের সার্বজনীন।
যেমন যেমন মোড়াগাছে যে পুজোগুলো দেওয়ান বাড়ি বড়দান হতো বাড়ির পুজো,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো বাড়ি, কিন্তু এই মানে তখন এই গ্রামের মেয়েরা পুজো দিতে গেলে ওখানকার ওরা, ওদের যেহেতু ব্যক্তিগত পুজো, ওরা একটু অসন্তুষ্ট ভাবে।
তখন কি এখানে গ্রামের পুজো বাড়িতে পুজো হতো না? আচ্ছা
তখন সেইটাই নিজেদের মধ্যে একটা ইয়ে হয়ে যে আমরা এখানে একটা দুর্গা পুজো করলে হয় না, তখন ইয়ে হয় যে না, যা ঠিক আছে করা হোক, চিত্তরঞ্জন পাঠা প্রথম।
আচ্ছা, তখন তখন চিত্তরঞ্জন পাঠাগার প্রথম, যেমন মোড়াগাছে তো মোড়া অনেকগুলো পুজো টুজো হচ্ছে, বনের বাড়ির পুজো পরে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলোও পরে। হ্যাঁ, কিন্তু চিত্তরঞ্জন পাঠাগারই এখানকার সার্বজনীন
এখানকার প্রথম সার্বজনীন পুজো।
ওখানে ওই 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 যত ঠাকুর টোটাল মানে 120-25টা ঠাকুর এখান থেকে যাচ্ছে সব জায়গায়।
ওরকম তো হ্যাঁ হ্যাঁ যাচ্ছে,
আপনার একটা ঠাকুর বললেন বেলঘরিয়াটা কোথায় বাইরে, এটা বেলঘরিয়া যাচ্ছে, বিদেশে বাইরে বা বিদেশে তো আপনার গেছে ঠাকুর বাড়ি।
বেলঘরিয়া যায়, বেলঘরিয়া।
তাহলে আমি বলতে চাইছি যে শিল্পীদের আধুনিকতার নিপুণ ছোঁয়ায় জীবন্ত এবং প্রাণবন্ত রূপ দেখলে অবশ্যই বিস্মিত হয় সাধনপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের একটা গর্ব সাধনপাড়া। এখানকার শিল্পীদের কারিগরি দক্ষতা, শিল্পবোধ সত্যি একটা অন্য মাত্রা এনে দেয়। হ্যাঁ, এটা আমরা সকলেই জানি, আমরা জানি।
সেটা এখন
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের EYE LIGHT নিউজের পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে। আমরা আশা করছি আগামী দিনে আপনাদের এলাকারও এরকম আরও আমরা আসতে পারবো, কভারেজ করতে পারবো। ধন্যবাদ।
হ্যাঁ বলো।
আমরা এসেছি কার্তিক পালের যে আপনার মূল যে এখানে আমরা ছিলাম এতক্ষণ, তার পাশে আরেকটি আমরা ইয়েতে কারিগরে একটা এসেছি আমরা ঘরে। তোমার নাম কি? দীপঙ্কর। তুমি কি কাজ করো?
ঠাকুরের কাজ।
ঠাকুরের কাজ মানে কি ঠাকুরের এইসব
রং টং।
রং থেকে শুরু করে সব এই সমস্ত কাজগুলো করছি। মানে আর কি কাজ করে ওখানে? চোখ টোকগুলো কে করে? মালিক করে। তুমি তাহলে শুধু এই ঠাকুরের এই ড্রেস ফ্রেসগুলো বা রং টং সব এখানে কতগুলো ঠাকুর আছে টোটাল?
মানে 16 ঠাকুর আছে।
16 ঠাকুর আছে। সবগুলো কি চলে বাইরে হয়ে গেছে সব? আচ্ছা, এই হলো সাধনপাড়া মৃৎশিল্প জানেন খুব দেশ বিদেশে কুমোরটুলি কৃষ্ণনগরের তারপর ঘূর্ণি, তারপরে সাধনপাড়া। সাধনপাড়া একটা প্রচণ্ড ভালো একটা মানে নাম, বিশেষ করে ঠাকুরের সৌন্দর্য আঙ্গিক জিনিসপত্র করে। আপনাদের এখানে চারটে ঘর দেখলাম দুর্গাপুজো হয়েছে, এখানে তো প্রায় 25-30 ঘর ছিল, তারা দুর্গাপূজা আর করে না,
হ্যাঁ না, তারা বাইরে ঠাকুর করে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ওইখানে কারবার করতে হয়।
মানে কুমোরটুলিতে কাজ করছে না এখন, সেখানে শিল্পী হিসেবে কাজ করছে। সরস্বতী ঠাকুর সময় তারা কি আসে?
হ্যাঁ, সরস্বতীর সময় ঠাকুর করে।
তখন করে, তখন 700-800 করে ঠাকুর হয় এখানে টোটালি।
সিজন হচ্ছে এইটা, গণেশ হয় ওখানে বাইরে, আর এই দুর্গা হয়।
আচ্ছা, তাহলে এখানে এখন তাহলে আমরা চারটে ঘর করছি। আপনি বিশ্বনাথ কলেজ
বিশ্বনাথ কলেজ ছোট
এখানে আপনি কতগুলো ঠাকুর করেছেন?
আমার 15টা ঠাকুর।
সবগুলো আপনার ঠাকুর।
হ্যাঁ, সব বাংলা।
আচ্ছা, আপনি এইগুলো শুরু করেছেন কবে এই কাজগুলো? আপনি যে ঠাকুরের মাটি
আমার এই ঠাকুর শুরু হয়েছে আপনার ফাল্গুন মাস থেকে।
এখন মাস, এগুলো কি আপনার কারিগর আছে তো?
হ্যাঁ, কারিগর থাকে, কারিগর ছিল 4টে।
কতগুলো কারিগর আছে সব? আচ্ছা, মাটি আন কোথা থেকে আনেন? এই মাটি
মাটি ট্রাক্টরে করে নিয়ে যায়।
দিয়ে করতে করতে আপনাদের মানে এখন তো টাইম হয়ে গেছে, এবার আপনার তো আরও তো ড্রেস টেস পাচ্ছি বা করবেন,
আজ থেকে কাউ শুরু হবে।
আজকে কাপড় শুরু।